আজ আমি আপনাদের সাথে একটি কষ্টের খবর শেয়ার করব, যেটি হলো আমার বিড়াল নিয়ে। আমার বিড়ালের নাম মিনি, যে আজ মারা গেছে, একদিন হয়েছে। আমার বিড়ালটি ছোট ছোট চারটে ছানা ছিল, এখনও আছে। আমার বিড়ালটি খুব অদ্ভুতভাবে মারা গিয়েছে। আমার বিড়ালটি মারা গিয়েছে তেলাপোকার বিষ খেয়ে। মূলত ঘটনাটা ঘটেছিল কালকে। আমার মা তেলাপোকার বিষ একটি জায়গায় লাগিয়েছিল। তো আমার বিড়াল এটি যে আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন, ওর নামই হলো মিনি। ও ওই তেলাপোকার বিষটিকে ক্যাটফুডের যে মানে ক্যাটফিশ ভেবে খেয়ে ফেলেছে। ওটা মিষ্টি মিষ্টি গন্ধ ছিল, তো এভাবেও খেয়ে ফেলেছে। আমরা তখন জানতাম না, পরে আমরা জানতে পারি। আমার বিড়ালটি বিষ খাওয়ার পর উঠছিল আর বসছিল, উঠছিল আর বসছিল, আর অনবরত বমি করছিল। আর মনে হয় 5 থেকে 6, 7 থেকে 10 বারের মতন বমি করেছে। বমি করতে করতে তার পা প্যারালাইজড হয়ে যায় এবং সে আর হাঁটতে পারে না এবং তার পুরো শরীর কাঁপছিল এবং আমরা সবাই অনেক টেনশনে পড়ে যাই এবং কান্না শুরু করি। আমরা তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার অনেক চেষ্টা করি। আমরা প্রাথমিক চিকিৎসা হিসেবে পানি দিই তার মাথায় এবং তাকে পাগুলো মানে ব্যায়াম করিয়ে দিই একটু, কিন্তু তাতে লাভ হয় না। শেষ পর্যন্ত আমাদের তাকে হাসপাতালে নিতে হলো এবং গাড়িতে যেতে যেতে তার মুখ থেকে অনবরত ফেনা বের হতে থাকলো। ফেনার সাথে তার মুখগুলো কাঁপছিল এবং সে কষ্টে কাতরাচ্ছিল এবং আমরা হাসপাতালে পৌঁছাই। পৌঁছানোর পরে আমরা ইমার্জেন্সিতে নিয়ে যাই তাকে। ডাক্তার তাকে সুই দিয়েছে এবং স্যালাইন দিয়েছে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। তার হাতে মাত্র আর মাত্র 3 মিনিট ছিল। তার রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছিল এবং তার হৃৎপিণ্ড অনেক আস্তে আস্তে চলছিল। আমরা হাসপাতালে তার ছানাগুলোও নিয়ে যাই। সে খালি তার বাচ্চাগুলোর দিকে তাকাচ্ছিল এবং মিয়াও অনেক আস্তে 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 অনেক মানে অনেক ধীর গতিতে মিয়াও মিয়াও বলছিল। আর শেষে ডাক্তাররা তাকে আর বাঁচাতে পারল না, সে মারা যায়। আমার বিড়াল মারা যায় মাগরিবের সময়, যখন আজান দিচ্ছিল এবং ডাক্তাররা খুব আপসেট হয়ে যায় এবং আমরা অনেক কান্না করেছি আমাদের এই মিনির জন্য। আমাদের মিনি আমাদেরকে চিরদিনের জন্য ছেড়ে না ফেরার দেশে চলে যায়। তাকে আমরা সবাই অনেক ভালোবাসতাম, অনেক মিস করছি এখন আমরা তাকে। পুরা ঘর এখন নিঃশূন্য। আগে কি সুন্দর মাতিয়ে রাখতো, তার বাচ্চাগুলোর সাথে সে কত সুন্দর খেলা করতো, তার বাচ্চাগুলোর সাথে লাফিয়ে লাফিয়ে খেলতো, কি সুন্দর চাটা দিত তাদের বাচ্চাগুলোকে, কত আদর করতো। এখন সেই বাচ্চাগুলো অনাথ হয়ে যায়, এখন তাদের আদর করার মতো কেউ রইল না। এখন শেষ পর্যন্ত আমাদেরই তাকে পালতে হবে। এবং আমরা রিকশায় করে বাড়ি ফিরে আসি, এসে তাকে কবর দিলাম। এখন বাচ্চাগুলো পালা পালার পালা। এখন জানি না আমরা এই বাচ্চাগুলোকে কিভাবে পালবো। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওরা যাতে ভালো থাকে এবং আমার মিনির জন্য জান্নাত কামনা করবেন, ও যাতে ভালো থাকে, যাতে সুস্থ থাকে। আমার বিড়ালের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমার ভিডিওতে 1K like দিয়ে দেবেন আমার মনকে খুশি করার জন্য। আমার মন এখন অনেক খারাপ, আপনারা প্লিজ আমার মিনির জন্য দোয়া করবেন। ওকে যারা যারা ভালোবাসেন এবং আজ যে প্রথম ওকে চিনলেন, তারা প্লিজ লাভ স্টিকার্স দিয়ে যাবেন। এখন সবাইকে বিদায়।